যারা জুতা সব কিছুর প্রতি যত্নশীল তারা এইভাবে জুতাগুলি রাখতে পারেন। এটা হলো এক আলমারি, এটা হলো আরেক পাট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, আর আমি এদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চিংড়ি মাছের বোনা কিছু রান্না করব, এই জন্য এখানে চিংড়ি মাছগুলি মাথা কাইটে ফেলাই দিছি আর নিছি ধুয়ে পাকলাই সুন্দর করে লবণ ভিনিগার দা নিছি। আমি এটা একটু মাখাই রাখুম। তো পেঁয়াজ তো ভাজাটা ডিমের জন্য অল্প দিলাম। তো এটা দই দিয়ে খিচুড়িটা রান্না করব, সামান্য একটু দই দিব, দইটা মাখাই রাখুম। এইভাবে রান্না করে দেখবেন খাইতে বহুত টেস্ট হয় দইয়ের খিচুড়িটা। তা এখানে দিয়ে দিব মশলা তো আলাদা দিব, এটা এখানে অল্প একটু দিব আর কি চিংড়ি মাছটার ভিতরে একটু যাওয়ার জন্য। একটু জৈতুনের তেল, অনেকখানি তেল দিছি। তো রান্নার সময় একটু তেল দেবো। এটা লবণ, বিট লবণ, এখানে বিট লবণই খায়। তো এটার মা খায়া রাইখা দিব 10-15 মিনিট। এইভাবে রান্না করে দেখতে পারেন, ট্রাই করে। সবাই রান্না করেন আমি জানি। তো আমার দেশে বেশি মাছের খিচুড়িটা ভালোবাসে না, তো এখানে মাছের খিচুড়ি সব ভালোবাসে, সব ধরনের মাছের খিচুড়ি রান্না করে। তো এটা মাখায় রেখে দিলাম। আদা, জিরা, রসুন বাটাটা দিয়ে দিছি। তো এটা এখন থাক 10 থেকে 15 মিনিট। তো এখানে আমি রান্না করার জন্য চলে আসলাম। অল্প তেল দিছি সামান্য, কারণ এটার মধ্যে তেল দেওয়া আছে। তো লেমন তো করে দিন। এইখানে এগুলি বেশি পছন্দ করে না, এর জন্য বেশি দেই না। তো এগুলি দিয়ে দিছি, এগুলি কি বলে, এলাচিটা দিয়ে দিছি ওইটার সাথে। তো টমেটোর ডাম দিয়ে দিছি, একটু কম দিব হলুদ, কারণ ওটির সাথে মশলা আছে, এর জন্য এখানে এখন বেশি মশলা ব্যবহার করুম না। এই মশলাতে সব কিছু আছে মিক্সের। দুইটা এক পদ না, এটা আরবি মশলা হাতে বানানো, ওইটা আর কি বাহারিনি মশলা দোকানের কিনা। এখানে মাজি ক্যাপ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তো মাছটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সেবেত মাছটার সাথে যাতে সিদ্ধ হয়। এখন হইতে থাকে এটা।
হয়ে গেছে। এখন আমি লেমন আর এই মরিচটা দিয়ে দিব, যাতে সিদ্ধ না হয় বেশি, এই জন্য। আর চালটাও দিয়ে দিব। তো হয়ে আসছে আলহামদুলিল্লাহ। এখন যা পারি তাই করব নতুন চ্যানেলের জন্য। যেইটা হয় এটা এখন থেকে ঠিক time to time দিব। আর যতটুক পারি, যেভাবে পারি, যেটা করি ওইটাই দিব। তো রেগুলার থাকবো ইনশাআল্লাহ। আগের চ্যানেলটা তো আমার দোষে এমন হয়েছে। একটু কালো মরিচের পাউডার দিলাম। জালটা একবার ছোট করে দিব আঁচটা। সব সময় আমার হলুদ বেশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। মশলা অনেক বেশি হয়ে যায়, তো আজকে অনেক কম দিয়ে দিছি, অনেকই কম হয়েছে। লাইকিন টেলিফোনে দেখা যাইতেছে অনেক হয়েছে, সাদা সাদা হয়েছে আলহামদুলিল্লাহ। এরকমই পছন্দ করে এরা। তো এটা হয়ে গেছে। এখন এটাকে অ্যালুমিনিয়াম দিয়ে ডাইকে রাখবো চাইলটা যাতে ফুটে, এখনও ফুটে নাই। এটা দা ডাইকে রাখলাম অ্যালুমিনিয়াম দিয়ে যাতে সুন্দরভাবে ফুটে, কারণ পানি তো কম দেওয়া হয়, চালটা শক্ত রাখা হয় যাতে ভাতটা নরম না হয়ে যায়, এর জন্য। তো এখন রাইসটা সুন্দর হইব একবারে। এই তো লেমন জুস বানাইছি, লেমন আর পুদিনা পাতা। এখনই সব দোয়া পাকলা করব। আর এই তো আমার কিচেন, এখন সারবো, দোয়া পাকলা করবো, পরিষ্কার করব কিচেন। এখন 1টা বাজে দুপুর, এরা তো ডিউটিতে গেছে, ডিউটিতে থেকে আইসা খাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন, সবার দাওয়াত। আলহামদুলিল্লাহ।
এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। কেমন হলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালাম। আর সবাই সবার স্থান থেকে ভালো থাকবেন। আল্লাহ ইনি সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।